সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ হলো সোমবার, বাবা ভোলানাথের আমি পুজোটা আজকে করব। আজকে যেহেতু সোমবার, তাই ছাদ বাগানে গিয়েছিলাম, একটু ধুতরা ফুল ফুটেছে সেটা দেখালাম এবং কিছু আকন্দ ফুল আমি তুলে আনলাম মালা গাঁথবো বলে। যেহেতু সোমবার শিব ঠাকুরের পুজো দেব, তাই আজকে শিব ঠাকুরের পুজোয় যা যা সামগ্রী লাগবে সেগুলোই আপনাদের একটু ছাদ বাগানে ঘুরিয়ে দেখালাম। আর সবেদা গাছে একটা সবেদা ফল হয়েছে, তবে আমার ছাদ বাগানে জানেন যে ফলগুলো হয় সেটা আমি কিন্তু ঠাকুরের ভোগের মধ্যে রাখার চেষ্টা করি। তো ছাদ বাগান থেকে চলে এসেছি, এসে আমি শিবলিঙ্গের এই যে ওং লেখাটা দেখতে পাচ্ছেন, এটা স্নান করাতে করাতে প্রায় সমস্তটাই উঠে গেছিলো। আর ক্যামেলের রঙটা অনেক দিন আগেই আনা হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম গত ভিডিওতে। তো তুলিটা আনা ছিল না বলে তাই এঁকে দিতে পারিনি। আজকে যেহেতু সোমবার, সোমবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, শিব ঠাকুরের পুজোটা করব, তো তাই আজকে শিবলিঙ্গে তিলক এবং ওংটা এঁকে নিলাম। নিয়ে খানিকক্ষণ রাখছি, শুকনো হতে দিয়েছি। আর এদিকে আমি মালাটা গেঁথে নিচ্ছি। আকন্দের তিনটে মালা গাঁথবো, একটা হলো শিবলিঙ্গ আর শিব মূর্তি দুটো, আর একটা মাঝারি সাইজের মালা গাঁথবো, সেটা হলো লোকনাথ বাবার জন্য। যেহেতু লোকনাথ বাবা শিবেরই অংশ, তো তাই লোকনাথ বাবাকেও আজকে মালা দেব। তো পাশেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু শিব ঠাকুরের পুজোর জন্য সমস্ত কিছু প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। আর এদিকে মালাটা গাঁথা হয়ে গেলে আমি ঠাকুরকে স্নান করাবো, ভোগের প্লেটটা রেডি করব, বাবাকে যে ফল ভোগ দেব সেটাই একটু রেডি করে নেব। তো আমার মালা গাঁথা হয়ে গেছে। আমি বাবা ভোলানাথকে দুইভাবে কিভাবে স্নান করাই সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। দুধ, গঙ্গাজল, অগরু এবং শুধু গঙ্গাজল, কর্পূর, অগরু দিয়ে কিভাবে স্নান করায় আমি দুটো পদ্ধতিই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। তো আমার মালা গাঁথা হয়ে গেল, এবারে আমি ভোগের প্লেটটা রেডি করে নিই চলুন।
তো প্রথমেই আমি কিন্তু মরশুমের ফল আমটা কেটে রেখেছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নকুলদানা মিষ্টান্ন হিসেবে, এবং এরপরে দেব কিছুটা বাতাসা, তারপরে দিয়ে দিচ্ছি একটু খেজুর, কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু। বাবার আজকে ভোগের মধ্যে এইগুলোই আমি দিচ্ছি এবং জলটাও রেডি করে নেব গ্লাসের মধ্যে। তবে কি জানেন তো, সব কিছু জোগাড় করে সব কিছু গুছিয়ে নিতেই একটু সময় লাগে, পুজো করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি সমস্ত কিছু ওই জন্য রেডি করেই নিচ্ছি যাতে পুজো করতে অসুবিধা না হয়। তো ভোগের প্লেটটা আমার রেডি হয়ে গেল। এরপর বাবাকে স্নান করাবো, সেটাও একটু রেডি করে নেব। তো এর মধ্যে একটু চন্দন গুলে নিচ্ছি, কেশর চন্দন। তো আজকে আর শ্বেত চন্দনটা গুললাম না, জানেন তো, আজকে কেশর চন্দনটা গুলে নিলাম এবং নিয়ে আমি একটু ফুলের মধ্যে ছিটিয়ে দেব। তো চন্দনটা আমার গোলা হয়ে গেল। এরপরে আমি একটু ফুলের প্লেটটা কিভাবে সাজিয়েছি একটু ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। তো বেলপাতা রেখেছি, নীলকণ্ঠ ফুল বাবার অত্যন্ত প্রিয়, তাই নীলকণ্ঠ ফুল রেখেছি। আর আকন্দ তো ভীষণই প্রিয় এবং ধুতরা ফুলও বাবার ভীষণ প্রিয়। তো তাই বাবার যেগুলো পছন্দের ফুল সেগুলোই কিন্তু আমি প্লেটের মধ্যে রেখেছি। আপনারা হয়তো একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে কিন্তু একটা জবা ফুলও রেখেছি, ছোট্ট জবা। তো আপনারা হয়তো ভাবছেন শিব পুজোতে আবার জবা ফুলটা কী হবে। আপনারা কম বেশি অনেকেই জানেন যে জবা ফুল শিব ঠাকুরের পুজোয় কিন্তু লাগে, আবার অনেকেই কিন্তু জানেন না। তাই আমি একটা ছোট জবা রাখলাম। তো আমি ছোট্ট একটা জবা রেখেছি, যেহেতু আমার শিবলিঙ্গটি ছোট, তো তাই আমি একটা ছোট্ট জবা রেখেছি এবং কী কারণে রাখলাম এবং কোথায় দেব সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে দুধ গঙ্গা জল রেডি করে নিচ্ছি। তো দুধ গঙ্গা জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কর্পূর। বাবা যেহেতু সুগন্ধিযুক্ত জল বা সুগন্ধিযুক্ত খাবার পছন্দ করেন, তাই জলের মধ্যে মানে দুধ গঙ্গা জলের মধ্যে একটু কর্পূর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু অঘরু, আর দিয়েছি একটু ফুল। ঠিক একইভাবে আমি কিন্তু গঙ্গা জলটাও রেডি করে নেব। গঙ্গা জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু অঘরু, আর এর মধ্যে দেব একটু কর্পূর। তো দিয়ে জলটা রেডি করে নিলাম। এবার বাবাকে স্নানের জন্য পাত্রটাও রেডি করে নেব। তো বাবাকে এই পাত্রের মধ্যে আজকে স্নান করাবো। এই পাত্রের মধ্যে আগে ওং লিখে নিলে ভালো হতো চন্দন দিয়ে, তো সেটা আমার লেখা হয়নি, তবে পরে আমি চন্দন দিয়ে তিনটে ফোঁটা দিয়ে নিলাম।
এবারে বাবাকে কিন্তু আমি স্নান করাচ্ছি। স্নানের সময় আমি স্নান মন্ত্র হিসেবে বলছি, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনং পূর্বারুকমেব বন্ধনম মৃত্যু মুক্ষী মামৃতম। এই তিনবার বলে আমি কিন্তু বাবাকে স্নান করিয়ে নিচ্ছি এবং মাঝে মধ্যে এটাও বলছি, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বাড়িতে জানেন তো শিব পুজো করা অত্যন্ত ভালো। শিব পূজা করলে বাড়িতে কিন্তু বিপদ, দুঃখ, কষ্ট, আর্থিক কষ্ট সেগুলো কিন্তু দূর হয়। ছেলে মেয়ে উভয়েই কিন্তু বাবা ভোলানাথের পুজো করতে পারেন। বাবা ভোলানাথ রোগ ভোগ থেকে কিন্তু ভীষণভাবে মুক্তি দেয় যদি তাকে অন্তর থেকে ডাকা যায়। তো বাবাকে এবারে আমি একটু ঘি মধু মাখিয়ে নিচ্ছি। নিয়ে ঠিক একইভাবে আমি কিন্তু গঙ্গাজল, অঘরু এবং গঙ্গাজলের মধ্যে আমি কিন্তু একটু কর্পূর দিয়েছিলাম, সেটা দিয়েই আবারও স্নান করিয়ে নেব। দুরকমভাবেই স্নান করানো যায়। আমি দুরকমভাবেই যেভাবে স্নান করাই আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ প্রতি সোমবার হয়তো আপনাদের সম্ভব হবে না দুধ আনতে, অনেকের বাড়িতেই হয়তো থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা গঙ্গাজল দিয়েও কিন্তু স্নান করাতে পারেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এইভাবে বাবাকে স্নান করিয়ে নিলাম। এবারে বাবাকে যেখানে রেখে আমি পুজো করব সেইখানে বেদিটা আমি একটু প্রস্তুত করে নেব। তো বাবার স্নান কমপ্লিট। এবারে বাবাকে আমি পাথরের বাটিটার মধ্যে বসিয়ে দিচ্ছি। তবে আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরপর বাবাকে যেখানে আমি বসাবো সেইখানে আমি একটা পরিষ্কার বস্ত্র পেতে নিচ্ছি। তবে আমার কাছে জানেন তো সাদা বস্ত্র নেই, বাবার অত্যন্ত প্রিয় রং সাদা, তো সাদা বস্ত্র নেই, যেটা আমার কাছে ছিল সেটাই পেতে আজকে পুজো করব। তো এই বস্ত্রের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পুষ্প আর একটু শুদ্ধিকরণ করার জন্য গঙ্গা জল ছিটিয়ে নিলাম। নিয়ে বাবার মূর্তিটি আমি রাখলাম, এরপর শিবলিঙ্গের মূর্তিটা রাখবো। তো বাবাকে বসিয়ে নিয়েছি এবং যে ফুলের প্লেটটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম তার মধ্যে আমি কেশর চন্দন একটু ছিটিয়ে দিলাম। দিয়ে যে মালাটা আমি সকালে গেঁথে রেখেছিলাম সেই মালাটাই আমি শিব মূর্তির মধ্যে পরিয়ে দিলাম এবং শিবলিঙ্গের মূর্তির মধ্যেও আমি একটা আকন্দের মালা পরিয়ে দিলাম। তবে আমি শিব পুজো করার আগে কিন্তু আমি গণেশ পুজো করে নিয়েছি। আপনারা হয়তো উপরে গণেশ ঠাকুর আছে দেখতে পাচ্ছেন। তো যেহেতু প্রথম পূজ্য ঠাকুর হচ্ছে আমাদের সিদ্ধিদাতা গণেশ, তো সিদ্ধিদাতা গণেশের পুজো করেই কিন্তু আমি বাবা ভোলানাথের পুজো করতে বসেছি। তো বাবা ভোলানাথকে আমি কেশর চন্দন দিয়ে চন্দন সহযোগে বাবাকে বেলপাতা দিচ্ছি। তো বাবা কিন্তু অল্প কিছুতেই কিন্তু সন্তুষ্ট, বাবাকে একটা বেলপাতা দিলেই উনি সন্তুষ্ট। আবার অল্পেতেই যিনি সন্তুষ্ট তিনি কিন্তু অল্পেতেই রেগে যান। তো তাই নিজের ভক্তি এবং শ্রদ্ধা এবং বাবা যেটা আমাকে দিয়ে করিয়ে নিতে চান সেইভাবেই আমি বাবার পুজোটা করে নিচ্ছি। তো বাবার অত্যন্ত প্রিয় নীলকণ্ঠ ফুল বাবার পায়ের মধ্যে দিলাম এবং আরও কিছু বেলপাতা আমি শিবলিঙ্গের মধ্যে দিয়ে দিলাম। আর এই ধুত্র ফুলটি আমি শিব মূর্তির মধ্যেই রাখবো, কারণ যেহেতু আমার শিবলিঙ্গটি ছোট, তো তাই শিব মূর্তির মধ্যেই আমি এই ধুতরা ফুলটা দেব। ধুতরা ফুল অত্যন্ত প্রিয় বাবার, তাই ধুতরা ফুলটা দিয়ে দিলাম। এরপর আপনাদের বলেছিলাম ওই যে জবা ফুলটা আমি কোথায় দেব, তো একটু ঘুরিয়ে আমি দেখাবো, কারণ আমি প্রথমেই তো বেলপাতা দিয়ে দিয়েছি, আগে যদি বলে দিতাম খুব ভালো হতো। তো বাবার একেবারে নিচের যে অংশটি সেটা হলো ব্রহ্মপীঠ, আর ঠিক এই অংশটি হলো বিষ্ণুপীঠ, আর এটা হলো মানে উপরের অংশটি হলো শিবপীঠ। তো আবারও বলবো, নিচের অংশটি ব্রহ্মপীঠ আর মাঝের অংশটি হলো বিষ্ণুপীঠ, আর বাবার উপরের যে অংশটি সেটা হলো শিবপীঠ বা শিবলিঙ্গ, আর ওই যে অংশটি দেখছেন ওটা হলো গৌরীপীঠ। তো ওই গৌরী মায়ের উদ্দেশ্যেই কিন্তু আমি একটা জবা ফুল নিবেদন করলাম। আপনারা কম বেশি অনেকেই জানেন, তবুও আমি একটু বলে দিলাম। তো এবারে বাবার পূজার যে বেদিটি সেটা আমি সাজিয়ে নেব। এই ফাঁকে আমি একটু কমেন্টগুলো পড়ে নেব। আয়ুক সাহা লিখেছেন যে তুমি প্লিজ পিতলের লক্ষ্মী নিও। হ্যাঁ ভাই, আমি পিতলেরই লক্ষ্মী নেব। তো আমি পিতলের লক্ষ্মী নিয়ে এটা আমি ভিডিওর মধ্যে শেয়ারও করব। এরপর দেবজ্যোতি রয় আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি গণেশটা পিতলের করুন। এই কমেন্টটা পেয়ে আমি খুব খুশি হয়েছি ভাই, কারণ আমি ডিসাইড করতে পারছিলাম না যে আমি পাথরের গণেশ নেব না পিতলের। তো আমি অবশ্যই পিতলের গণেশ নেব এবং ভিডিওর মধ্যে শেয়ারও করব। এইভাবেই পাশে থেকো ভাই। এরপরে জয়তী হালদার বোন আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে পুজো দিদিভাই, পরের ভিডিওর জন্য অপেক্ষায় রইলাম। অবশ্যই বোন, আমার পরের ভিডিওটি অবশ্যই দেখো এবং কমেন্ট করো। আখি দেবনাথ ত্রিপুরা থেকে দেখছে, ফার্স্ট কমেন্ট ফার্স্ট ভিডিও দেখলাম। তো আরও লিখেছে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটি।
আখি, তোমার প্রথম থেকে কমেন্টগুলো আমার মনে আছে এবং আমি কিন্তু তোমাকে ভুলিনি। তো কয়েকদিন যাবৎ কমেন্ট না আসাতে আমার মনে হচ্ছিল তুমি কি আমার ভিডিওটি দেখছো, এটা আমার মনে হয়েছিল। যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানালাম। তো এরপরে আমি বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এবং পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ছি। ওং নমঃ শিবায় এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই তিনবার বলে বাবাকে কিন্তু আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর বাবার মাথায় একটু অখণ্ড চাল দিয়ে দিলাম। আমাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আমাদের আর্থিক অনটন যাতে দূর হয়, অন্ন কষ্টের অভাব যেন কোনো দিন না পেতে হয়, এই উদ্দেশ্যেই বাবার মাথায় আমি অখণ্ড চাল দিলাম। আমি প্রতি সোমবারেই দিয়ে থাকি, আপনারা চাইলে প্রতিদিনও দিতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করছে। তো এরপরে বাবাকে আমি ভোগের জন্য যে প্লেটটা রেডি করেছিলাম, বাবাকে ভোগটা নিবেদন করলাম এবং পানীয় হিসেবে বাবাকে আমি জলও দিয়ে দেব। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের একটু রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটি আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটি আরও অনেক মানুষের মধ্যে পৌঁছে যায়। আপনাদের সাহায্য ছাড়া আমার এই ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছানো অসম্ভব। তো এরপরে আমি আরতি করে নিচ্ছি। আমি তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমি একটু কর্পূর দিয়েছি আর চন্দনের আমি ধূপ জ্বালিয়ে নিয়ে বাবাকে আরতি করলাম। এরপরে একটু ধুনো দিয়ে আরতি করে নেব। এই ফাঁকে আরও একটি কমেন্ট আমি পড়ব। সায়ন চ্যাটার্জি লিখেছে যে, দিদিভাই, আমি সারদা মা, স্বামীজি এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পুজো দেখব। অবশ্যই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমাকে কমেন্ট করেছেন এবং আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, সারদা মা এবং স্বামীজির পুজোটা তুলে ধরব। আপনি কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।